দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন, হেডসেটটা দেখেন, এটা দুই সাল ক্যাবিনেট।
সম্পূর্ণ হাতে তৈরি। জি, আপনারা চাইলে আমরা একটু খুলেও দেখাতে পারি।
আচ্ছা, ভিতরে এটা কি কাঠ?
এটাও আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চারটি পাল্লা আছে, দেখেন খুবই চমৎকার।
জি জি, সাজতে পছন্দ করেন তাদের এটা সব থেকে বেশি প্রয়োজন।
আচ্ছা, কি কন কি কন?
30 বছরের গ্যারান্টি দিচ্ছি তো আমরা লিখিত 30 বছরের গ্যারান্টি দিচ্ছি, 30 বছরের গ্যারান্টি থাকবে।
30 বছরের গ্যারান্টি। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন।
ম্যাট্রিক্স, বিছানার চাদর, বালিশের কভার এবং 64টি জেলাতে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
আর গ্যারান্টি কতদিনে দিলেন?
গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছর।
আমাদের ক্যাশ মেমোতে 30 বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা,
2 সিটের সোফা, এটা 2 সিটের সোফা এবং সাথে একটা টি টেবিল free.
মানে 2 সিটের সোফা ফ্রি, tea table free.
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আপনাদের রিকোয়েস্টে বরাবর আবারও চলে এলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আজকে দেখাবো রাজকীয় একটি বেডরুম সেট। আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে মাহমুদা আপু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে যদি শেয়ার করে দিতেন।
আচ্ছা, আমাদের শপে আসার address Mirpur 10, block D, road 33, Mirpur best furniture.
আচ্ছা, তা এই বেডরুম প্যাকেজে কি কি থাকবে?
এই বেডরুম প্যাকেজে প্রথমেই থাকবে যেটি একটা ফুল বক্স খাট, ফুল বক্সের একটি খাট, একটা ড্রেসিং টেবিল, long dressing table এবং সাথে থাকতেছে একটা ওয়াল শোকেস, একটা ওয়াল শোকেস, সাথে থাকছে বেডসাইড টেবিল, বেডসাইড টেবিল এবং একটা সুন্দর ওয়ার্ড্রোব, সাথে যেটা ফ্রি পাচ্ছেন, ফ্রি থাকছে 2 সিটের একটা সোফা, একটা টি table, একদম
ফুল বক্সে একটি খাট, তারপর কি থাকতেছে? একটি ড্রেসিং টেবিল, তারপর কি থাকতেছে? একটি ওয়াল শোকেস, তারপর একটি টেবিল, তারপর একটি ওয়ার্ডরোব। আচ্ছা, কি ফ্রি? কি free? Oh my god, sofa free. এই প্রথম বেডরুম সেট কিনলে sofa set free, আর 2 সিট ফ্রি না, টি টেবিলও আছে।
sofa free, 2 সিটের টি টেবিলটাও ফ্রি এবং সাথে আরো অনেক কিছু ফ্রি আছে।
ওরে ভাই, হ্যাঁ অনেক কিছু।
একটু শুনেন, হ্যাঁ, সাথে থাকতেছে একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার, Full package.
কি? ম্যাট্রেস, দুটা বালিশ, বিছানার চাদর, মানে ফুল বিয়ের প্যাকেজ।
এবং আরো আছে 64টি জেলাতে ফুল ডেলিভারি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, 64টি জেলাতে,
মানে আরো কি? ও মাই গড, 64 জেলায়, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান, সব জায়গায়।
সব জায়গায়, জি একদম ফ্রি।
আচ্ছা, তা প্রথমে কি দিয়ে শুরু করবেন? খাটটা দিয়ে নাকি?
প্রথমে আমরা এই খাটটি দিয়ে শুরু করি। এই খাটের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ হাতে তৈরি করা, সম্পূর্ণ হাতে,
সম্পূর্ণ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন, হেডসেটটা দেখেন।
সম্পূর্ণ হাতে তৈরি।
এটা কি কাঠের আপু?
এটা হচ্ছে আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু আকাশমণি কাঠের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ side.
হেড সাইড, এটা হচ্ছে leg side,
দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন হেড সাইড লেগ সাইড খুবই সুন্দর। খাটটাকে ফুল বক্স।
full box,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন খাটটা কিন্তু ফুল বক্সে থাকতেছে, সাইড বক্সও থাকবে একটি না?
full box, side box থাকবে।
দেখেন খুবই চমৎকার একটি সাইড বক্স। দেখেন সাইড বক্সটা মোটা কি, ওরে মোটা আপু, এত মোটা।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি দিচ্ছি তো আমরা লিখিত 30 বছরের গ্যারান্টি দিচ্ছি, 30 বছরের গ্যারান্টি থাকবে,
কি কন কি কন? 30 বছরের গ্যারান্টি। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন এই বেডরুম সেটটা নাকি 30 বছরের গ্যারান্টি থাকতেছে।
30 বছরের গ্যারান্টি থাকবে।
তা খাট দেখলাম, সাইড বক্স দেখলাম, এখন কি দেখবো?
সাথে থাকবে মেয়েদের সব থেকে আকর্ষণীয় যে ড্রেসিং টেবিল, হ্যাঁ, আপুদের, আমার মতো যারা আপু আছেন অনেক বেশি সাজতে পছন্দ করেন, তাদের এটা সব থেকে বেশি প্রয়োজন।
কি কয় মেয়েদের, আপুদের হুম হুম আচ্ছা, কি কি ফিচার থাকতেছে ড্রেসিং টেবিলে?
হ্যাঁ, এখানে থাকবে ড্রয়ার। হ্যাঁ, এখানে এই যে সুন্দর, হ্যাঁ এটা ব্যালকনি, এই যে জি অবশ্যই পাল্লাটা খোলা যাবে।
একটি ড্রয়ার, এটা কি ব্যালকনি? ও মাই গড। আচ্ছা, এটা কি পাল্লাটা খোলা যায় নাকি? আচ্ছা, খুলে দেখান তো একটু।
জি, এই যে ভেতরে, হ্যাঁ ভেতরেও আপনারা অনেক কিছু রাখতে পারবেন, একদম এক কাজে দুই কাজ, ড্রেসিং প্লাস ওয়ার্ড্রোব।
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই মানে এটা ওয়ার্ডরোবের মতো, মানে একের ভিতর দুই, বুদ্ধিমান লোকেদের জন্য।
জি জি, বুদ্ধিমানদের জন্য।
আচ্ছা, তারপরে কি থাকতেছে?
এটার সাথে থাকতেছে 4 পাল্লার একটা ক্যাবিনেট, ওয়াল শোকেস।
ক্যাবিনেট। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন দুই সাল ক্যাবিনেট।
জি জি, আপনারা চাইলে আমরা একটু খুলেও দেখাতে পারি।
আচ্ছা, ভিতরে এটা কি কাঠ?
এটাও আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন উপরে কিন্তু চারটি পাল্লা আছে, দেখেন খুবই চমৎকার চারটি পাল্লা এবং দোসাল কিন্তু দেখতে পাচ্ছেন, দোসাল দেখেন খুবই সুন্দর লাগতেছিল।
জি জি, বৃষ্টির দিনের ভয় নাই, না চাল দিয়ে পানি পড়বে না, চাল ফুটা হওয়ার সম্ভাবনা নাই।
বৃষ্টির ভয় নাই, বৃষ্টির দিন শেষ, পড়বেই না। আচ্ছা, নিচে কি কি থাকতেছে?
নিচে থাকবে দুইটা ড্রয়ার এবং দুই সাইডে দুইটা পাল্লা।
আচ্ছা, দুই সাইডে দুইটা পাল্লা থাকতেছে, খুবই সুন্দর কিন্তু ওয়াল ক্যাবিনেটটা সেই লাগতেছিল, অস্থির কিন্তু।
জি হ্যাঁ, তারপর এখানে থাকবে চারটা ড্রয়ার থাকবে এবং একটা পাল্লা থাকবে, একটা পাল্লা, এটাও আকাশমণি কাঠের।
আচ্ছা, তারপর কি থাকতেছে? ওয়ার্ডরোব, চার ড্রয়ার। হুম হুম চার ড্রয়ার এক পাল্লা, এটাও আকাশমণি কাঠের। আচ্ছা, তারপর কি থাকবে?
আর এখানে থাকবে বেড সাইড।
এটা তো দেখছি আপু, এটা তো দেখছি মাহমুদা আপু।
হ্যাঁ, এবার আমরা ফ্রিটা দেখি।
হুম হুম
2 সিটের সোফা, এটা 2 সিটের সোফা এবং সাথে একটা tea table free.
মানে 2 সিটের সোফা ফ্রি, tea table free.
জি, tea table free,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন লতা মডেলের সোফা, মানে only 2 seat free, সাথে একটা টি টেবিল free, আর এইদিকে থাকতেছে কোনো সাইড বক্স।
2 seat free, table, tea table free, side box.
এই সেটটা কত টাকা দাম আসবে
1,30,000 টাকা।
আপু?
জি ভাইয়া।
বিডি বাংলা ব্লগসের জন্য বরাবর
আচ্ছা, আপনারা যারা বিডি বাংলা ব্লগস থেকে আসবেন, যারা আমাদের এই শপে সরাসরি এসে নিতে চান, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে আরও 10,000 টাকা।
আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা ফুল সেটটি।
জি, সম্পূর্ণ 10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000 টাকা ফুল সেটটি, sofa free, tea table free, বালিশ, ম্যাট্রিক্স, বিছানার চাদর, বালিশের কভার এবং 64টি জেলাতে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
Oh my god, sofa free. হুম হুম আর গ্যারান্টি কতদিনে দিলেন?
গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
30 বছর।
আমাদের ক্যাশ মেমোতে 30 বছরের গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা, আমাদের দর্শকরা তো অনেকেই টাকা অ্যাডভান্স করে ধরা খাচ্ছে, এই ক্ষেত্রে আপনি কি রাখতেছেন?
জি না, আমাদের এখানে কোনো ভয় নেই, আপনি চাইলে সরাসরি এসে নিতে পারেন। এবং আপনারা যারা প্রবাসী আছেন, ইমোতে ভিডিও কল দিয়ে বা হোয়াটসঅ্যাপে, প্রবাসী ভাইরা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আপনারা, হ্যাঁ ইচ্ছা মতো একটা, আর জি ইচ্ছা স্বাধীন একটা পেমেন্ট দিলে হবে।
হুম হুম প্রবাসী ভাইরা কয় টাকা অ্যাডভান্স করবে আপু? ইচ্ছে মতো, ইচ্ছা স্বাধীন। ও মাই গড, মানে কেউ যদি 500 টাকা অ্যাডভান্স করে বেডরুম সেট পাঠাই দিবেন, কেউ যদি 100 টাকা অ্যাডভান্স করে তাও পাঠাই দিবেন, 1000 টাকা দিলে, 2000 দিলেও, 5000 দিলেও, মানে ইচ্ছে স্বাধীন।
হ্যাঁ, বেডরুম সেট পাঠিয়ে দিব তার ঠিকানায়, তাও পাঠিয়ে দিব আমরা। জি পাঠিয়ে দিব। 1000 টাকা দিল, 2000 দিল, যা দিবে তাই। হ্যাঁ, ইচ্ছা স্বাধীন,
দর্শক বুঝতেছেন, ইচ্ছে স্বাধীন অ্যাডভান্স করে এই বেডরুম সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলায় তেপটা, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবান সকল জায়গায় কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি থাকতেছে।
সব জায়গায়।
ফুল সেটটি নিতে পারছেন 1,20,000 টাকা।
20,000 টাকা,
এই বেডরুম সেটে আরো কি কি থাকতেছে আমি দেখাই দিচ্ছি। 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটি খাট, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার, একটি সাইড বক্স থাকতেছে, একটি 2 সিটের সোফা, একটি টি টেবিল, একটি ওয়ার্ড্রোব, একটি দেখেন ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, একটি থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
ড্রেসিং টেবিল এবং ওয়াল শোকেস, ওয়াল শোকেস।
আচ্ছা, এই সেটটি 1,20,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। সরাসরি কিভাবে আসতে চায়, সরাসরি আমাদের দর্শক আসতে চায় কিভাবে আসবে?
আপনারা মিরপুর 10, মিরপুর 10-এ এসে block D, road number 33, Mirpur best furniture.
হুম হুম
আপনারা চাইলে গুগল সার্চ করেও আসতে পারবেন।
মিরপুর বেস্ট ফার্নিচার, মানে ম্যাপ লোকেশন দিয়ে আসতে পারবে, ডিরেকশন দিয়ে।
হ্যাঁ, আমাদের ম্যাপ লোকেশন দিয়ে ডিরেকশন দিয়ে আসতে পারবে।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।